পাঁচ হাজার একশো উনষাটতম শ্রী শ্রী গীতা জয়ন্তী উপলক্ষে আচার্য শ্রীমৎ স্বামী প্রনবানন্দজী মহারাজের একশো উনত্রিশতম আবির্ভাব বর্ষে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ ব্লকের ঢোলাঘাট থানা এলাকাধীন মন্মথপুরে স্বামী প্রনবানন্দ বিদ্যা মন্দিরের একশো উনত্রিশ জন ছাত্রছাত্রী একসাথে তুলসী মাতার পুজো ও গীতার পুজো করলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের ডোকরা শাখার অধ্যক্ষ স্বামী সুরেশানন্দজী মহারাজ, বদ্রীনাথ শাখার স্বামী সংহিতানন্দজি মহারাজ সহ এলাকার বহু মানুষ। এছাড়া প্রণব চক্র গীতা প্রচার মণ্ডলীর পক্ষ থেকে শ্রী শ্রী গীতার তৃতীয়, একাদশ ও সপ্তদশ অধ্যায় পাঠ এবং গীতা আরতি গান পরিবেশিত হয়।
নিয়োজয়সি কেশব ধ্যান যোগেন যোগিনাং ন কর্ম নরম্মা নৈষ্কর্মং পুরুষশ্রুতে ন চ সন্ন্যাসনাদেব কর্তর্বণো লোকোহং কর্মবন্ধনঃ।
সন্ধ্যায় একশো উনত্রিশ জন মায়েরা গীতার আরতি করেন। সর্বসাধারণের মধ্যে গীতার মহতি ভাবনার বিস্তার করার জন্য এই প্রয়াস বলে সন্ন্যাসীরা জানান। সকাল থেকে সারা রবীন্দ্র গ্রাম পঞ্চায়েত এলাকায় এই নিয়ে ব্যাপক সাড়া পড়ে। সংঘের আদর্শে গড়ে ওঠা মন্মথপুর প্রণব মন্দিরের পরিকল্পনায় মন্মথপুর হিন্দু মিলন মন্দিরের সহযোগিতায় এই অনুষ্ঠান সুসম্পন্ন হয়। A T N Bangla, Kolkata.